দেখুন কীরকম হয়েছে মিষ্টিটা। এই মিষ্টিটা খুবই লোভনীয় ও টেস্টি হয়। দেখুন খুবই টেস্টি, আপনারা বানিয়ে খাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শারমিন কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন মিষ্টিটি বানিয়ে দেখাই আপনাদের। এখানে আমি অনেকগুলা মোয়া আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। পুরো ভিডিও বড় হয়ে যায় জন্য সেদ্ধ করা দেখাই নাই আপনাদের। এভাবে করে সম্পূর্ণ মোয়া আলু গ্রেটের সাহায্যে কেটে নেব। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন হাতের সাহায্যে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখানে ময়দা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দেব, বেকিং পাউডার দিয়ে দেব হাফ চামচ। এগুলো দিয়ে সুন্দর করে মেখে নেব। রুটি বানানোর জন্য আটা যেভাবে মেখে নিতে হয়, দেখুন মেখে নিয়েছি। এখানে সামান্য তেল দিয়ে দেব। তেল দিলে পরে এটা সফট হবে, সুন্দর হবে। আবারও একটু মেখে নেব। মেখে নেওয়ার পর মিষ্টিগুলো আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন কীরকম হয়েছে, সফট হয়েছে। এখন এভাবে করে মিষ্টিগুলো আপনাদের বানিয়ে দেখাবো। এভাবে নিয়ে দুই হাতে তালুর সাথে এভাবে মিষ্টিগুলো বানাবেন। একদম সুজি দিয়ে আমরা যেভাবে মিষ্টি বানাই ওই মিষ্টিগুলোর মতোই হবে, সুন্দর হবে। দেখুন কত সুন্দর শেপ দিয়ে নিয়েছি মিষ্টিগুলোর। সম্পূর্ণ মিষ্টি এভাবে করে বানিয়ে নেব। আমার মিষ্টিগুলো সম্পূর্ণ বানিয়ে নেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, একদম সুজির মিষ্টির মতো, মনেও হবে না এটা মোয়া আলুর মিষ্টি। এখন মিষ্টিগুলো ভেজে নেব। একটা কড়াই বসে দিয়েছি চুলায়, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন মিষ্টিগুলো এক এক করে, সম্পূর্ণ মিষ্টি একবারে দেব না, অর্ধেকগুলো মিষ্টি এখানে দিয়ে ভেজে নেব। দেখুন ভিডিওটি বড় হওয়ার কারণে মিষ্টিগুলো উল্টানো দেখাই নাই আপনাদের। উল্টে পাল্টে লাল করে কালো জাম মিষ্টির মতো কালার করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। কালো জাম মিষ্টির মতো কালার হয়ে গেছে মিষ্টিগুলো, সম্পূর্ণ এভাবে করে ভেজে নিলাম। এখন উঠিয়ে আপনাদের দেখাবো কীরকম হয়েছে। দেখুন প্রায় কালো জাম মিষ্টির মতো দেখতে। মিষ্টিটা কিন্তু খুবই সুস্বাদু। এই মিষ্টিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন মিষ্টিগুলো ভিজানোর জন্য এখানে একটা শিরা বানিয়ে নেব। হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি, ওই বাটির এক বাটি পানি দিয়ে দিয়েছি, দুইটা এলাচ দিয়ে দেবো এর ভিতর, দুইটা এলাচ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মিষ্টির শিরাটা সুন্দর করে বানিয়ে নেব। চিনিটা গলে গেলেই এই মিষ্টির শিরাটা হয়ে যাবে, বেশিক্ষণ এই শিরাটা করতে হয় না। শিরাটা হয়ে গেছে, দেখুন এর ভিতর মিষ্টিগুলো এখন দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন 2-4 মিনিটের মধ্যে জাল করব, বেশিক্ষণ জাল করব না। জাল করা হয়ে গেছে, দেখুন কীরকম হয়েছে মিষ্টিটা। আমি গরম গরমই আপনাদের দেখালাম, আপনারা পরেও দেখাতে পারেন, সারা রাতও শিরার ভিতর।